নমস্কার, আমরা G Barta page থেকে আপনাদের দেখাচ্ছি দমদম পার্ক ভারতচক্র ক্লাবের অপূর্ব দুর্গাপূজা মণ্ডপ। এবছরের থিম তন্মাত্র। শিল্পী সুশান্ত শিবানী পাল তার অসাধারণ শিল্পকর্মের মাধ্যমে এই মনোমুগ্ধকর মণ্ডপ ও প্রতিমা সাজিয়েছেন। দমদম পার্ক ভারতচক্র ক্লাবের এই অনন্য সজ্জা ইতিমধ্যেই দর্শকদের মন কেড়েছে। নমস্কার, আমরা G Barta page থেকে আপনাদের দেখাচ্ছি দমদম পার্ক ভারতচক্র ক্লাবের অপূর্ব দুর্গাপূজা মণ্ডপ। এবছরের থিম তন্মাত্র। শিল্পী সুশান্ত শিবানী পাল তার অসাধারণ শিল্পকর্মের মাধ্যমে এই মনোমুগ্ধকর মণ্ডপ ও প্রতিমা সাজিয়েছেন।
অসাধারণ মণ্ডপ সজ্জা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এখানের ভাবনা হচ্ছে তন্মাত্র। দেখুন, অপূর্ব মাতৃ প্রতিমার রূপদান করেছেন শিল্পী সুশান্ত শিবানী পাল। দমদম পার্ক ভারত চক্র ক্লাবের এবছরের ভাবনা তন্মাত্র।